আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা দ্বীপের গল্প শোনাবো। শায়ান দ্বীপ নামে পরিচিত, যেটা হচ্ছে গিয়ে অনেকে বলে যে চাঁদপুরে সুইজারল্যান্ড। হ্যাঁ, তো সেই দ্বীপে ঘুরে আসলাম শুক্রবার দিন আমরা। তো এখন এই জায়গাটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বড় স্টেশন। এই বড় স্টেশন থেকে ট্রলারে করে যেতে হয়। তো আমরা হচ্ছে গিয়ে চাঁদপুরের একটি ছোট ট্রাভেল গ্রুপ, চাঁদপুর ট্রাভেলার নাম আছে, ওই গ্রুপের সাথে আমরা অ্যাড হই। তো অ্যাড হই আমাদের এই ট্রলারটাতে আমরা প্রায় 40 জনের মতো মেম্বার আছি। তো <clears throat> আমাদের যাত্রা শুরু হচ্ছে এখানে। তো এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এই শায়ান দ্বীপে কিন্তু আপনি লোকালি এভাবে কোনো ট্রলার বা যায় না, এখান থেকে আপনাকে ট্রলার ভাড়া করে নিতে হবে। তো আমাদের ট্রলার চলতে শুরু করে। তো চলার পথে এখান থেকে আপনি আসলে সৌন্দর্য উপভোগ করা শুরু আপনার নদী পথের। এখান থেকে এটা তিন নদীর মোহনা, এখানে আপনি মাঝ নদী থেকে তিন নদীর মোহনাটা দ্বীপের মতো মনে হবে, ওইটা আপনি দেখবেন। তা আমরা ট্রলার যখন চড়তে চড়তে যাচ্ছি, আমরা আসলে সৌন্দর্য উপভোগ করা শুরু করি সবাই সবার মতো করে। এখান থেকে এই যে পিছনে তিন নদীর মোহনা পাড়টা দেখা যাচ্ছে। তো এই নদী পথে যাওয়ার সময় আমাদেরকে সকালবেলা নাস্তা আসলে এখান থেকে নিয়ে নেই আমরা, ট্রলারে দেয় সবাই সবার মতো করে প্যাকেটে করে নিয়ে নেয় ট্রলার গ্রুপের। তো আমাদেরকে যখন সবাই যার যার মতো করে এখানেই খেয়ে নেয় নদীতে বা ট্রলারে, কেউ খায়, কেউ আবার প্যাকেট করে রাখে। তো এই নদী পথটা কিন্তু আপনাকে বোরিং করবে না, অনেক সুন্দর। নদীতে আপনি জেলেদের মাছ ধরা দেখতে পারবেন, বড় বড় ট্রলার যাচ্ছে দেখতে পারবেন, মাঝিরা কীভাবে মাছ ধরে, শুধু একটা দিন। আর হচ্ছে যে একদম খোলা নদী, ভরা নদী, অনেক সীমান্ত জাহাজ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে, যে ওইগুলো মানে পথটা হচ্ছে আপনাকে বোরিং করবে না, অনেক মানে অ্যাডভেঞ্চার মতো করে মনে হবে, আপনি ভালো এনজয় করতে পারবেন। এই নদী, মাঝ নদী দেখেন, এটা কিন্তু অনেক মানে দূর পর্যন্ত গ্রাম দেখা যাচ্ছে। ওই যে ট্রলার, নৌকা, মাঝিরা মাছ ধরতেছে। তো আমরা হচ্ছে এই আমরা শায়ান দ্বীপে এসে পৌঁছাই। আমরা মোটামুটি আমাদের ট্রলার এখানে এসে <clears throat> বেরিয়েছে। তো এই দ্বীপটাতে আপনার আমরা নামার পর পরেই হচ্ছে যে যার মতো করে আসলে ঘোরাঘুরি আনন্দ। আমরা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন হতে এখানে পৌঁছাতে আমাদের প্রায় 40-45 মিনিট সময় লাগে ট্রলারে করে। তো এই 40-45 মিনিট সময় আপনাকে হাতে রেখেই আসতে হবে। দ্বীপটাতে এসে আপনি দেখবেন এখানে একদমই খোলা, এখানে অনেক বড়ই গাছ পাবেন। এখন কি এই বড়ই গাছ থেকে আমরা হচ্ছে গিয়ে সবাই বড়ি পাড়া, এই যে আমার বাবাই এখানে বড়ি পাড়তেছে, সে নিজ হাতে বড়ি পেড়ে খাওয়ার সে যে কি আনন্দ পাচ্ছে সেটা আসলে অন্যরকম অনুভূতি। আর হচ্ছে এখানে যখন আসবেন আপনার এই শীতের সময় আসলে উপভোগ করবেন, কারণ তাপমাত্রা বেশি হলে তো এখানে যেহেতু বড়ই গাছ আছে বা বিভিন্ন গাছ আছে, আপনাকে ছায়াতে রেস্ট নেওয়ারও সুযোগ আছে। তো আমাদের অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে আমরা যে যার মতো করে আমরা কিছু খেলনা নিয়ে গিয়েছিলাম, ফুটবল এবং বাচ্চারা ওইভাবে খেলাধুলা শুরু করে। এই যে মানে অনেক সুদূর সবুজ, চারপাশে নদী, মাঝখানে এখানে আবার আপনি খেলার মাঠ পাবেন। আপনার এখানে সুন্দর ফুটবল খেলার মাঠ করা আছে, একদম গোলবার সহ দেয়া। আবার ক্রিকেটের পিচ করা আছে দেখলাম। বিভিন্ন গ্রুপ এখানে আসে, আসার পর এখানে খেলাধুলা করে। আর হচ্ছে নদীতে গোসল করার সেইটা আনন্দটা অসাধারণ। পানিগুলা এত ঠান্ডা, মানে আপনাকে অ্যাডজাস্ট করতে কিছুটা সময় লাগবে। আমার 5 মিনিট সময় লাগছে মিনিমাম শরীরের সাথে অ্যাডজাস্ট করতে। সেই শীতের মধ্যে আমি আমার বাবাইকে নিয়ে গোসল করি। ও মানে এত মানে শীতল ঠান্ডা পানিতে গোসলের সেই অসাধারণ অনুভূতি, আর ট্রলার স্পিড বোটে ছুটে যাওয়া, সেটাই অসাধারণ। আসলে আপনার এই গোসল করার ফিলিংসটা আপনাকে এভাবে বলে বোঝানো আসলে কঠিন। এখানে এত আনন্দ, এত শীতল পানি। তারপর আমরা দুপুরের খাবার এখানেই খাই আমরা। এটাও আসলে অন্যরকম, একদম মানে বনভোজন জোলাবাতি যেটাকে বলে, সেই জোলাবাতি আমরা সবাই এখানে, আমরা তো বিছনা চাদর নিয়ে নিয়েছিলাম, বিছনা চাদরে বসে খাই সবাই, ঘাসের উপর বসে যে যার মতো করে ওরা দিচ্ছে, যে যার প্রয়োজন মতোই খাওয়া মানে খাইতে পারছে। তো এই যে মাটিতে বসে খোলা আকাশের নিচে ছোট্টবেলা আমরা যখন চড়ুইবাতি বা জোলাবাতি খেলতাম, এইটার আসলে ফিলিংসটা অন্যরকম। তো এখানে আপনি চাইলে রান্না করে নিজেরা খেতে পারবেন, অনেকেই রান্না করে খায়। আমাদেরও কথা ছিল রান্না করে খাবার, কিন্তু শেষ পর্যন্ত খাবার নিয়ে গেছে। আর এখানে কিছু ফ্যামিলি আছে, এটাতে ছোট ছোট কিছু ঘর আছে এখানে। এক মুরব্বীর সাথে কথা বলার পরে যেটা জানতে পারলাম যে এখানে আসলে এখন পর্যন্ত 55টা ফ্যামিলি আছে। একসময় এখানে 162 পরিবার ছিল, কিন্তু সবাই এখানে, কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখানে এখন ওনারা বিদ্যুৎ পায় না, বিদ্যুৎ বিচ্ছিন্ন। বাজার সদাই করার মধ্যে ওনাদের বড় পেশা হচ্ছে ওনারা মাছ ধরে, মাছের উপরে নির্ভর যতটুকু বুঝলাম খুব। বাট এখানে অনেক সবুজ মাঠ আছে, অনেক জায়গা আছে, কিন্তু কেন যেন ওনারা কোনো আবাদই করে না, সবুজ শাকসবজি কিছু করে না। খোলা জায়গা পড়ে আছে মহা প্রান্তর পর প্রান্ত এখানে। বাট গরু ছাগল আছে অনেক, প্রচুর গরু ছাগল। তো এইটা হচ্ছে দৃশ্য। এখানে ঘুরতে যাওয়ার জন্য, একটা দিন কাটানোর জন্য সেটা খুবই সুন্দর। বা অনেক আপনি ঘুরতে পারবেন, বাট একটা সিঙ্গেল ঘোরাটা মুশকিল। তো আমরা শেষ বিকেলের দিকে এখন আমরা ব্যাক করতেছি, আমরা সবাই ট্রলারে ব্যাক করতেছি। তো এই ট্রলার চলা বিকেলবেলা সূর্যাস্তটা দেখেন, প্রাণ ভরে যাবে আপনার নদীর মাঝখান থেকে এই সূর্যাস্ত দেখা, সেটা মানে অসাধারণ এক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আপনি নদী পথে যাওয়া আসাটাতেই আসলে আপনার শান্তি। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখি, সেটাতে আপনি একা তো এভাবে যাওয়া পসিবল না। সেখানে আপনাকে কর্পোরেটলি অথবা ফ্যামিলি গ্রুপ হলে ভালো হয়, কারণ আপনি সিঙ্গেলে যেতেও পারবেন না, যে মজাও পাবেন না, আর খরচও অনেক বেশি পড়ে যাবে। সো ঘুরে আসুন সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে দেখে আসুন সৌন্দর্য দ্বীপ। আসসালামু আলাইকুম। জীবন সুন্দর।